আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে সমস্ত মহিলারা বিভিন্ন রকমের স্টেজে গজল পাঠ করে এবং নাত এবং বিভিন্ন রকমের কেরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং দেখা যায় স্টেজের মধ্যে অনেকে বুখারী শরীফের যে হাদিসগুলো যে খতম মানে করা হয়, যে স্টেজে মহিলাদেরকে নিয়ে যে বুখারী শরীফ খতম যাকে বলা হয় সেগুলো পাঠ করা হয় এবং মহিলারা সেগুলো পাঠ করে, যারা বুখারী শরীফ দাউরা করেছে সেগুলো শোনায়। তো তাদের যে গলার যে কণ্ঠস্বর, তাদের মহিলাদের মানে গলার কোনো আওয়াজ কোনো পুরুষের কাছে বলা যাবে কি না, এই সম্পর্কে আমরা আলোচনা করব। তা আমি বলবো যে আমরা প্রত্যেকে ফুরফুরা শরীফকে ভালোবাসি, ফুরফুরা শরীফের পীর মোজাদ্দুজ্জামানের নীতিকে আমরা অনুযায়ী চলি। তো আমরা দেখব যে তিনার কিতাব অনুযায়ী আলোচনা করে দেখব যে ওই মহিলাগুলো যদি তারা পরপুরুষের সাথে যদি ওয়াজ নসিহত যদি শোনায় বা তাদের গলার স্বর যদি কেউ কোনো পুরুষ যদি শুনতে পায়, তাহলে সেটা জায়েজ হবে কি, কী হবে সেই সম্পর্কে আলোচনা করব। তো আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি, যিনাকে বড় মাওলানা লকাব দেওয়া হয়েছে, আল্লামা হিন্দ জরুরি ফতোয়া প্রথম ভাগের মধ্যে লিখেছেন যে আমরা দেখব যে তিনি কি বলেছেন। প্রথম প্রশ্ন হলো যে মহিলাদের কণ্ঠস্বর বা স্ত্রীলোকের কণ্ঠস্বরটা কি, এই সম্পর্কে উত্তর দিয়েছেন যে স্ত্রীলোকের উপর আজান ও একামাত নাই, কেননা আজানদাতা উচ্চ স্থানে আরোহণ পূর্বক নিজেদের প্রকাশ করে থাকে, আজান উচ্চ শব্দে করে থাকে, আর স্ত্রীলোক ফাসাদের আশঙ্কা ইয়া করতে নিষেধাজ্ঞা প্রাপ্ত হয়েছে। মাবসুত কিতাব লেখা আছে 133 পৃষ্ঠায়। এবং ফকিগণ বলেছেন স্ত্রীলোক হজের সময় লাব্বাইকা বলতে নিজের শব্দ উচ্চ করবে না, কেননা তার শব্দ উচ্চ করাতে ফাসাদ হয়ে যাবে। কিন্তু এটা মাবসুত কিতাবের মধ্যে রয়েছে 334 পৃষ্ঠা। যদি স্ত্রীলোক ওয়া স্পষ্ট শব্দ আজান দেয় তবে সংবাদ প্রদানে বিঘ্ন ঘটবে, আর যদি উচ্চ শব্দ করে তবে গোনা করবে, কেন উক্ত আওয়াজে আওরাত গোপনীয় বিষয়। মারাকিল ফালা 115 পৃষ্ঠা। স্ত্রীলোক উচ্চ শব্দ করলে হারাম কার্য হবে। হেদায়া টিকা 157 পৃষ্ঠা। বিধানগণ এক বাক্যে বলেছে যে স্ত্রীলোক সম্বন্ধে সুন্নাত এই যে লাব্বাইকা বলতে উচ্চ শব্দ করবে না, কেন তার শব্দ আওরাত। কতকগুলো বিধানের মতে ও আওরাত না হলেও কাম উত্তেজক, টিকায় লিখেছে যে 179 পৃষ্ঠা, স্ত্রীলোক তকবীরে তশরিক বলবে না, জাহিরিয়া নামাজে উচ্চ শব্দে কোরআন পড়বে না, স্ত্রীলোকের শব্দ আওরাত এই রেওয়াতের উপর নির্ভর করিয়া তার উচ্চ শব্দ কেরাত করা যদি তার নামাজ ফাসেদ হওয়ার ফতুয়া দেওয়া যায় তবে সঙ্গত হবে। কাফি মোহিত ও ইমদাদ কিতাবে স্ত্রীলোকের শব্দ আওরাত বলা হয়েছে। বুরহান হালাপিয়া এর মতে সমর্থন করিয়াছেন। আল্লামা শামী বলেছেন প্রবলের মতে স্ত্রীলোকের কণ্ঠস্বর আওরাত এবং মনিয়া টিকায় বলেছেন যে কি যে উহা আওরাত না হওয়া সর্বাধিক যুক্তিযুক্ত মত, অবশ্যই উহা ফাসাদ সৃষ্টি করে। বেগুনা লোকেদের সমকক্ষ স্ত্রীলোকে উচ্চ শব্দ করা হারাম, ইহা আওরাতও হওয়া বোঝা যায় না। মূল কথা স্ত্রীর উচ্চ শব্দ করা হচ্ছে হারাম, ইহাতে কারো মতভেদ নাই। কিন্তু কি কারণে হারাম হয়েছে? কেউ বলেন ও আওরাত, কেউ বলে ফাসাদ সৃষ্টিকারী, তো এই হেতু এটা হারাম হয়েছে। তাহলে এবার আপনারা বলুন যে মহিলাদের উচ্চ স্বর যদি হারাম হয়, তাহলে যে সমস্ত স্টেজগুলোতে যে সাবালিকা মেয়েগুলো গজল কিংবা হাদিস পড়ে শোনাচ্ছে, যে সমস্ত পুরুষরা শুনছে, তাহলে ওই মেয়েগুলোর ওইগুলো কি শোনা কি জায়েজ হবে? আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ বললেন হারাম হবে। তাই প্রত্যেককে আমরা প্রত্যেককে বলবো যে ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামানের প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহির কিতাব দিয়ে প্রমাণিত হলো, যারা ফুরফুরা শরীফকে মানেন প্রত্যেককে বলবো যে মহিলাদেরকে নিয়ে এইরকম গজল নাত পেশ করাবেন না এবং স্টেজের উপরে তাদেরকে কোরআন বুখারী শরীফ খতম পড়াবেন না, কারণ এখানে তাদের মানে গলার স্বর কোনো পরপুরুষের কানে পৌঁছিয়ে দেবেন না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে ফুরফুরা শরীফের মত অনুযায়ী চলার তৌফিক দান করেন এবং প্রত্যেকে মুজাদ্দুজ্জামানের নীতি অনুযায়ী চলতে যেন পারি, প্রত্যেকে যেন মুজাদ্দুজ্জামানের নীতি অনুযায়ী আমল করতে পারি। আল্লাহ।